বিশেষ অতিথি জনাব মোহাম্মদ লতিফ শিকদার সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, উপস্থিত শিক্ষার্থীদের সকল অভিভাবক মণ্ডলী এবং আমার সহকারী শিক্ষক শিক্ষিকা এবং আমার নয়নের মণি স্নেহের ছাত্রছাত্রীরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকে আমাদের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মহিদুর রহমান স্যার, উনি অনেক কষ্ট করে সেই সুদূর ডিওএইচএস ওনার বাসা, সেখান থেকে যথাসময়ে আমাদের উপস্থিতি হওয়ার আগেই যথাসময়ে উনি আমাদের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে করেছে আলোকিত। আপনাদের আগমনের কারণে আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণ আজকে মুখরিত এবং সর্বোপরি আমাদের ছোট সোনামণি শিক্ষার্থীদের হৃদয় পুলকিত। আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য বিশেষ অতিথি সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যথাসময়ে এসে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আপনাদের এই আগমনের কারণে আমাদের এই অনুষ্ঠান আজকে সাফল্যমণ্ডিত হচ্ছে। আমরা সকলেই আমাদের সকল অতিথিদের জন্য পুনরায় একটি জোরে করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। সম্মানিত সুধী, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি Morning Bird ideal স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেটা এবছরের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল, সেই অনুষ্ঠানের, সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করার জন্য, পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং তার পাশাপাশি নামাজের বিরতির পরে আমাদের শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা শুধুমাত্র পুরস্কার বিতরণী শেষ করেই চলে যাবেন না। আমি আশা করব বিরতির পরে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। সম্মানিত সুধী, আপনারা জানেন আমাদের এই স্কুলটি আগামী বছর সপ্তম বর্ষে পদার্পণ করছে। প্রতিষ্ঠা শুরু থেকেই Morning Bird ideal স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, পরিচালনা পর্ষদ সবসময় চেষ্টা করে গিয়েছে কিভাবে টঙ্গাবাড়ি এলাকার শিক্ষায় অবদান রাখা যায় এবং আপনাদের দোয়ায় আমরা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না যে আমাদের স্কুলে বাধ্যতামূলক কোরআন শিক্ষা করা হয়েছে এবং সম্পূর্ণ ফ্রিতে আমরা এই কোরআন শিক্ষা দিচ্ছি।
এবছর দিয়েছিলাম তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত। তবে খুশির সংবাদ, সামনের বছর থেকে অর্থাৎ 2026 সাল থেকে আমরা প্রথম শ্রেণী থেকেই এই বাধ্যতামূলক কোরআন শিক্ষা চালু করছি। তো আপনারা অবশ্যই আপনাদের সন্তানদের, যারা আমাদের স্কুলে লেখাপড়া করাচ্ছেন, তারা অবশ্যই কোরআন শিক্ষার প্রতি গুরুত্ব দিবেন। আমি আরেকটি কথা বলতে চাই, আমরা সবসময় প্রতিষ্ঠার শুরু থেকেই আমাদের স্কুল সবসময় চেষ্টা করে এসেছে শুধুমাত্র ভালো স্টুডেন্ট না, ভালো মানুষ হিসেবে বাচ্চাদেরকে গড়ে তুলতে। এবং এই যাত্রায় আমরা আপনাদেরকে পাশে পেয়ে ধন্য মনে করছি নিজেদেরকে। আমরা আশা করি সামনের দিনগুলোতেও আমরা আসলে আপনাদেরকে পাশে পাবো এবং আপনাদেরকে পাশে নিয়েই আমরা এই দেশের ভবিষ্যৎ হিসেবে সুনাগরিক গড়ে তোলার চেষ্টা করব এবং সুসন্তান গড়ে তোলার চেষ্টা করব। সম্মানিত সুধী, আমরা সবসময় নিয়মিত কঠোর নিয়ম শৃঙ্খলা পালনের পাশাপাশি লেখাপড়ার মান উন্নয়নের পাশাপাশি বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছি, যাতে শিক্ষার্থীরা আগামী দিনের নাগরিক হিসেবে তৈরি হতে পারে, যেই নাগরিক ভবিষ্যৎকে নেতৃত্ব দিতে পারবে, যেই নাগরিক ভবিষ্যতে মানব কল্যাণে, সমাজ কল্যাণে অংশগ্রহণ করে নিজে এবং নিজের ভূমিকা রাখতে পারবে, দেশের কল্যাণে নিজের ভূমিকা রাখতে পারবে, দেশের কল্যাণে নিজের ভূমিকা রাখতে পারবে। তো আমি আশা করি আপনারা সবাই আপনাদের সন্তানদেরকে ভালো মানুষ করার চেষ্টা করবেন। ভালো স্টুডেন্ট অবশ্যই হতে হবে, তার পাশাপাশি অবশ্যই ভালো মানুষ হতে হবে। কারণ আমি বিশ্বাস করি একজন ভালো শিক্ষিত ব্যক্তি তিনি যদি ভালো মানুষ না হয়ে থাকেন, তাহলে তিনি দেশ ও দশের তথাপরি সমাজের কোনো উপকারে আসেন না। তাই অবশ্যই আমাদেরকে সবার আগে ভালো মানুষ হতে হবে। আপনারা জানেন আমাদের স্কুল প্রতিষ্ঠার লগ্ন থেকেই বিভিন্ন একাডেমিক পরীক্ষাগুলোতে, বিভিন্ন বোর্ড পরীক্ষাগুলোতে আপনাদের দোয়ায় এবং আমাদের শিক্ষকদের সম্মিলিত প্রচেষ্টায় যথেষ্ট ভালো ফলাফল অর্জন করে আসছে। আমরা যেন এই ভালো ফলাফল অর্জনের ধারা বজায় রাখতে পারি, সেজন্য আমি আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থী। আমি আমার ছাত্রছাত্রীদেরকে বলবো, আজকে তোমাদের এই যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে, সেখানে হয়তোবা সবাই তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ সবাই প্রাইজ উইন করোনি। তবে তোমরা মন খারাপ করবে না। আজকে হয়তোবা তোমরা অনেকেই বিজয়ী হয়েছো, আবার অনেকেই তোমরা বিজয়ী হও নাই। তোমাদের সবার জন্য অবশ্যই সান্ত্বনা পুরস্কার তো রয়েছেই, এবং সবার জন্যই দোয়া থাকবে যেন তোমরা পরবর্তীতে বিজয়ী হিসেবেই পুরস্কার গ্রহণ করতে পারো। সবসময় একটি কথা মনে রাখবে, আজকের পরাজয় তোমাদের মধ্যে ভবিষ্যতে বিজয় লাভের বীজ বপন করে দিবে। কারণ যে ব্যক্তি পরাজয়ের স্বাদ গ্রহণ করতে পারেনি, সে ব্যক্তি কখনো বিজয়ীর স্বাদ অনুভব করতে পারবে না। তাই তোমরা কেউ মনোবল হারাবে না।
আজকে যারা পুরস্কার বিজয়ী হিসেবে গ্রহণ করতে পারো নাই, তারা অবশ্যই আমি আশা করি সামনের বছরগুলোতে তোমরা ইনশাআল্লাহ বিজয়ী হিসেবেই পুরস্কার গ্রহণ করবে। তোমরা সবাই ভালো ফলাফল অর্জন করে মর্নিং বার্ড আইডিয়াল স্কুলের সুনাম অব্যাহত রাখার চেষ্টা করবে, ভালো নিয়ম শৃঙ্খলা ফলো করবে এবং ভালো মানুষ হিসেবে তৈরি হয়ে এই এলাকার মধ্যে একটি সুনাম বয়ে আনবে, যেন মানুষ বলতে পারে যে তোমরা মর্নিং বার্ড আইডিয়াল স্কুলের ছাত্রছাত্রী এবং তোমাদের সেই আলোয় যেন আমরা শিক্ষকরা আলোকিত হতে পারি। সম্মানিত সুধী, আমাদের সময় খুবই স্বল্প, আমাদের পুরস্কার বিতরণ করতে হবে। আমাদের অতিথিরা বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে। আমি আর বেশি কথা বলে সময় দীর্ঘায়িত করব না। আমি সর্বশেষে আবারও আমাদের মঞ্চে উপস্থিত সকল অতিথিদের, প্রধান অতিথি সহ অন্যান্য সকল বিশেষ অতিথিদের প্রতি আন্তরিকতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।